আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে আমরা অনেক ভালো আছি। তো নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম আমার চ্যানেলে, সবাইকে সুস্বাগতম। শুভ সকাল। এখন বাজে হইতাছে নয়টা চুচল্লিশ। আর আজকে কিন্তু অনেক বাতাস। সকালে ঘুম থেকে উঠছি, দেখি ঠান্ডা ঠান্ডা আবহাওয়া আর বাতাস। আর এমনিতেই কয়দিন ঘুম থেকে উঠছি মানে অনেক রোদ দেখছি আর রোদের তাপ অনেক দেখছি। তো আজকে রোদ আছে অল্প অল্প, কিন্তু বাতাস অনেক সুন্দর। তো এই যে ঘুম থেকে উঠছি, ওঠার পর হইতাছে কাজকর্ম করলাম। আর আজকে হইতাছে শেষ রোজা, মানে উনত্রিশ রোজা। আজকে কিন্তু সৌদি আরব ঈদ। তো আমাদের এখানে হইতাছে আগামীকাল ঈদ। তো দেখতে দেখতেই কিন্তু রমজান মাসটা চলে গেল। রমজান মাস এত তাড়াতাড়ি চলে যায়, মনে হয় যে কিছুদিন আগে শুরু হয়েছে, আবার অনেক তাড়াতাড়ি মানে চলে গেল। এরকম রমজান মাসটা অনেক তাড়াতাড়ি শেষ হয়ে যায়, রহমতের মাস। তো যাই হোক, আমি আজকে সারাদিনে কি কি কাজকর্ম করি বা কি করি সবই শেয়ার করব। তো দেখতে থাকুন পুরো ভিডিওটি। আর এই যেখানে হইতাছে আমার এই মুরগির বাচ্চা দুইটা এই যে হাঁটতাছে। তো এই মুরগির বাচ্চা হইতাছে ছাড়লে পর সাথে সাথে থাকতে হয়। এগুলো হইতাছে একটু দামি মুরগি, তো শখ করে আনছিলাম। তো তারা হইতাছে আরো সুন্দরভাবে রাখে, আর আমি ওইভাবে রাখি না। আমি হইতাছে ছাইরা দিই একটু, না ছাইরা দিলে হইতাছে তাড়াতাড়ি বড় হয় না। তো এই যে মুরগির বাচ্চা ছাইরা তারপর হইতাছে সাথে সাথে আর হাঁটতে হয়। আর বাহিরে তো ওই যে ঘাস ক্ষেত করছে, শিয়াল তো দিন দুপুরেই দৌড়াদৌড়ি করে চারটা পাঁচটা করে। আর দেশি মুরগির চেয়ে হইতাছে এগুলো একটু টেলা টেলা। দেশি মুরগি হইতাছে অনেকটা চালু থাকে, আর এগুলা হইতাছে টেলা, এগুলা ধরা যায় অতি সহজে। তো এই বাচ্চাগুলো আমি আরো ছোট্ট কালে আনছিলাম, একদম মানে এক সপ্তাহের নাকি পনেরো দিনের যেন আর কি, ঠিক মনে নাই। অনেক ছোট ছোট, একটা বড় দিছিল আর তিনটা ছোট দিছিল। তো এই বাচ্চাগুলো হইতাছে এই মানে সাতশো টাকা পিস রাখছিল। তো যে এখন বড় হইছে, আর দুইটা তো মানে একটা মারা গেছে আর একটা হইতাছে ওই চিলে নিয়ে গেছে। যেদিন আনছি সেদিনই হইতাছে মানে তার পরের দিন নিয়ে গেছে। এই যে প্রচুর বাতাস, বাতাসটা কিন্তু অনেক ভালো লাগতেছে, অনেক বাতাস।
উনত্রিশ রোজার ভিডিও, তো কোনো কারণে হইতেছে আমার ভিডিওটা দিতে লেট হয়ে গেছে। এমনিতেই কিন্তু আমার ভিডিও লেট করেই দেওয়া হয়েছে, মানে একটু পিছিয়ে গেছিলাম। তো এখন হইতেছে কয়েকটা দিন ধরে আমি ভিডিও দিতেই পারি না। তো যাই হোক, এই যে আজকে হইতেছে আমি এডিট করতেছি ভিডিওটা, মানে ভয়েস দিতেছি। তো এখানে হইতেছে আমি এই যে উনত্রিশ রোজা, ঈদের আগের দিন আর কি, এখানে হইতেছে আমি কিছু কেনাকাটা করছি হালকা পাতলা ছেলে মেয়ের জন্য। তো আমার জন্য কোনো কিছু কেনাকাটা করি নাই, যেহেতু আমার স্বামী প্রবাসে থাকে, ভালো লাগে না। বিয়ের নয়টা বছর চলে গেছে, দশ বছরে পা রাখছি স্বামীকে ছাড়া, মানে সব কয়টা ঈদই করা হয়েছে, একটা ঈদও করিনি। তো মন মেজাজটা আমার খুব খারাপ ছিল, ভালো লাগতেছিল না। তো এই কারণে হইতেছে আমি কোনো কিছু কেনাকাটা করি নাই। আর আমার হাজব্যান্ড কিন্তু টাকা দিয়েছিল ঈদের, তো আমার জন্য কোনো কিছু কেনাকাটা করি নাই, বাচ্চাদের জন্য কেনাকাটা করছি। তো এখানে হইতেছে আমি প্রথমে আমি পালামগঞ্জ গেছিলাম, তো মা আইছিল এখানে, ওই ছোটো ভাই টাকা পাঠাইছিল আমার বিকাশে। তো এখান থেকে হইতেছে আমি টাকাটা উঠায় মাকে দিয়ে দিছি। আর ওইখানে মা হইতেছে কিছু মেহেদি পাতা আনছিল, তো আমি বলে দিছিলাম যে মেহেদি পাতা দিয়ে আমি হইতেছে মেহেদি বানাবো। তো এই কারণে হইতেছে মা ওই যে মেহেদি পাতা নিয়ে আইছিল। আর এখানে থেকে হইতেছে আমি জয়পাড়া গেছিলাম, জয়পাড়া থেকে যে ছেলে মেয়ের জন্য জুতা আনছি, আর কাপড় চোপড় তো আগেই ছিল। আর আত্মীয় স্বজনকেও কম বেশি মানে আমার সামর্থ্য অনুযায়ী দিছি। আবার হইতেছে ওর চাচা, তারপর আমার বাবার বাড়ি থেকে ওদেরকেও দিছে। তো এখানে যে আমি দুই জোড়া জুতা আনছিলাম আঠাশশো টাকা দিয়ে, তো দাম হয়েছিল নাকি চৌত্রিশশো টাকা। তো সেখান থেকে হইতেছে আমি আঠাশশো টাকা দিয়ে আনছিলাম দুই জোড়া জুতা। আর এখানে যে আরও কিছু মানে বাজার সদাই আনছিলাম ঈদের দিনের জন্য, কিছু দোকানের সদাই। তারপর হইতেছে আজকে আবার ইফতারি বানাইছিলাম না, ওই রোদের মধ্যে গেছি জয়পাড়া, ভালো লাগতেছিল না, আইসা অমনি শুয়ে আসছিলাম, আর কোনো কিছু রান্না বান্না করি নাই। ইফতারির সময় হয়ে গেছে, তো আজকের ইফতারি বেশিরভাগই বাহিরের জিনিস দিয়ে করা হয়েছে, মানে অল্প কিছুই আনা হয়েছে। এখানে আইসক্রিম আনছিলাম, আইসক্রিম দিয়ে হইতেছে আমি যে সাবুদানার শরবতটা বানাইতেছিলাম। তো এমন ফল টল ছিল না, যেগুলো ছিল ওগুলা দিয়ে বানাইতেছিলাম। এখানে সাবুদানা, তারপরে হইতেছে আমি তরমুজ, খেজুর, আপেল কেটে নিছিলাম আর আইসক্রিম দিয়ে দিছিলাম। তো দুধ বের করে রাখছিলাম, সময়ের অভাবে আমি দুধটা জাল দিতে পারি নাই, আর শুয়ে আসছিলাম, ভালো লাগতেছিল না, এই কারণে হইতেছে আর মানে সময় চলে গেছিলো গা। আর এখানে মেয়ের জন্য বেলপুরি আনছিলাম, তারপর হইতেছে এখানে বার্গার আনছিলাম। তো এগুলো দিয়ে হইতেছে ফল টল খাইছি, ইফতারি হয়ে গেছে গা। আর ভাত ছিল, বাসি ভাত, ওগুলাই হইতেছে পরে খাওয়া দাওয়া করছি, যেহেতু পরের দিন ঈদ ছিল। আর ওই যে বললাম যে ভালো লাগতেছিল না, শরীরটা অনেক খারাপ লাগতেছিল, রোদের মধ্যে একটু ঘোরাঘুরি করা হয়েছে, একদম শুয়ে আছিলাম, কোনো কিছু রান্না বান্না করি নাই। এই যে একদম ইফতারির আগে তাড়াহুড়া করে এগুলো রেডি করে নিছি আর কি।
তো আজান দিয়ে দিছে, এখানে যে ইফতারি করে নিছে। আর এখানে মেয়ে হইতেছে যে বেলপুরি খাইতেছিল। আমাদের এখানে পাঁচ টাকা করে বিক্রি করে বেলপুরি, তো আমি তিরিশ টাকার বেলপুরি আনছি। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর সামনে হচ্ছে ঈদের ভিডিও দেব, দেখবেন অবশ্যই। আমি এতদিন কারো ভিডিওতে সাপোর্ট করতে পারি নাই কোনো এক কারণে, তো যাই হোক আমি সবার ভিডিওতে সাপোর্ট করব। আর অনেক দিন ধরে হইতেছে আমার ভিডিও আপলোড করা হয় না। এই যে উনত্রিশ রোজার ভিডিও অনেক লেট করে দিয়ে দিলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। তো এই যে ইফতারি শেষ করে তারপরে যে ছাদে আসলাম, ছেলে বাইনা ধরছে, ও বোম ফুটাইবো। এদিকে তো বম দেখি তো। আর এই যে চার সাইডে কিন্তু এই যে বম ফুটানোর শব্দ বা বাজি বলে, এদিকে তো ও কিন্তু ফুটাইতে পারে না, কিন্তু ও আবদার করছে, ছোট বাচ্চা। আর এই যে চারো সাইডে এরকম ফুটাইতেছে। ওই করে এক জায়গায় রাখো, ওই যে এদিকে আনো, এদিকে আনো।
গ্যাস লাইট দাও, গ্যাস লাইট দাও, গ্যাস লাইট দাও। এই যে
আমারও ডর করে।
না
মারি এমনি লাইট ধরো, মোবাইলের চার্জও নাই যেন একটু ওই করুম।
আমি জ্বালাইবার
ওই যে দেখছো, ও ফাঁকে যায় থাকে, ও বম ফুটাইব, ও ফাঁকে যায় থাকে। এটা ধরো, আমারও ডর করে যে এমনি কাগজ দিয়ে ফুটাই। তাই তুই যেন কইস হ্যাঁ বম ফুটামো বম ফুটামো আইনা দিও, হ্যাঁ তাই এখানে এডি করবো খেলা।
হুম আগে তাই গো নিমো
ধরো ধরো, নিচে নিচে, আমারই ডর করে। আর ফুটবো না নাকি? আ কি হলো?
ড্যাম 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 ড্যাম।
ডেমনি আ গেছে। ফুটবো নি এটা নাকি? ফুটবো মনে হয় নাকি? আ বেবা কি তো ড্যাম ধর কে দিছে, পাড়াইছে নি।
বাবা পারাইছে না, পারাইছে না, আমার দিনে আহি দাঁড়াও।